আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই খুব ভালো আছেন, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আল্লাহ রহমতে সুস্থ আছেন। তো এটা হচ্ছে Letchworth state park. তো এখানে ঠিক এখানে দুইটা তিনটা ওয়াটারফলস আছে। আমি সাধারণত গেলে শুধু দুইটা ওয়াটারফলস দেখেই চলে আসি, আপার ফলস আর মিডল ফলস, কারণ দুইটা পাশাপাশি। আর আরেকটা হচ্ছে লোয়ার ফলস, এইটাতে কোনো দিনও যাওয়া হয় না। সবসময় আসলে অল্প সময় নিয়ে যাই। আমরা যখন গেলাম তখন একদম শেষ বেলায় আর কি, পাঁচটার দিকে বোধহয়, পাঁচটা বেজে গেছে। তো আমার বড় ছেলের ডর্মে গিয়েছিলাম, তো ওকে নিয়ে, মেয়ে আর ছোট ছেলেটাকে নিয়ে, তারপর ওকে নিয়ে আমরা একটু লাঞ্চ খাওয়া দাওয়া করলাম দুপুরে বাফেলোতে একটা রেস্টুরেন্টে। খুব অমায়িক ব্যবহার ছিল রেস্টুরেন্টের যিনি ছিলেন, রেস্টুরেন্টের নাম হচ্ছে আসসালাম। তো খুবই অমায়িক ভদ্রলোক, খাবারও আমাদের কাছে খুবই ভালো লেগেছে। আমরা খুব আনন্দ করে খেয়েছি, সময়টা ভালো লেগেছে। তো এরপরে হচ্ছে আমরা সেখান থেকে Letchworth পার্কে গেলাম, কিন্তু আমাদের অলরেডি লেট হয়ে গিয়েছিল এবং দিনটা ছিল বৃষ্টি, তো সেই জন্য একটু অন্ধকার অন্ধকার ছিল। এই কারণে আপনার পার্কের ভিতরে খুব বেশি মানে গাড়ি দেখতে পাচ্ছেন না, তেমন একটা গাড়ি নাই বলতে গেলে। তখন লোকজন হচ্ছে বের হয়ে চলে যাচ্ছিল, আর আমরা হচ্ছে সেই মুহূর্তে গিয়েছি। তো তারপরেও দুই একটা বা বাংলাদেশি ফ্যামিলি দেখলাম এবং আরও কয়েকজন, অল্প কয়েকজন ছিল আর কি। তো ফলসের কাছে সবসময় অনেক ভিড় থাকে আসলে, কারণ সবাই চায় ফলসের পাশে দাঁড়িয়ে বা ওখানে একটু বসার জায়গা আছে, বসে ছবি তোলার জন্য। তো আমার দুই ছেলে, ওরা হচ্ছে খেলতে পছন্দ করে, ওরা দৌড়াদৌড়ি করে খেলছিল, কিন্তু ও ওরা হচ্ছে দুজনেই ছবি তুলতে খুব একটা পছন্দ করে না। তো আমার মেয়ে আর আমি হচ্ছে আমরা দুজন একটু চাই যে সবাই মিলে একসাথে ছবি তুলি বা লোকেশনগুলো দেখতে চমৎকার লাগে। তো আমরা মা মেয়ে হচ্ছে খুব যিনি মানে দেখছিলাম আর কি, আমাদের ভালো লাগছিল। আসলে বাচ্চারা, আমার মেয়ে এসেছিল চলে গেল, তো এই উইকেন্ডের জন্য দুই তিন দিনের জন্য আসে। তো বাচ্চারা চলে যাওয়ার পরে আমার মন খারাপ হয়ে যায় আবার।
আবার কবে দেখা হবে, আবার কবে আসবে ইনশাল্লাহ। Thanks giving break আছে সামনে, মানে নেক্সট মান্থে আর কি, আরও এক মাস পরে, এক দেড় মাস পরে। তো যারা জানে না thanks giving কি, thanks giving হচ্ছে আমেরিকার একটা জাতীয় অনুষ্ঠান বলতে পারেন। মানে হচ্ছে যে সব দেশের কালচারে একটা বড় জাতীয় অনুষ্ঠান থাকে, যে কাল নিজের একটা অনুষ্ঠান সেই রকম আর কি। তো এটা ওরা যেটা করে সেটা হচ্ছে তারা টার্কি বেক করে তখন, এবং স্পেশাল কিছু ফুড খায়, যেমন আলুর ভর্তা, ম্যাশড পটেটো আর কি, তারপরে গ্রেভি করে, বিনস থাকে, ডিনার রোল থাকে। তো এগুলো তাদের ডিনারের সবাই মিলে একসাথে বসে খায়, ফ্যামিলি সবাই মিলে আর কি। এবং ওই thanks গিভিংয়ের সময় সাধারণত একটু গ্রিন টাইপের, টিল গ্রিন গ্রিন টাইপের কাপড়টা পরে বেশি। আর ওরা হচ্ছে খাওয়াটা শুরুর আগে একটা প্রেয়ার করে, যে প্রেয়ারের মাধ্যমে তারা সারা বছর যে আনন্দ করলো বা ভালো ছিল সেটার জন্য গডকে thank you জানায়। তো আমরা আমি কখনো thanks giving পালন করি না, কারণ আমার যুক্তিটা হচ্ছে যে আমরা যে কোনো কাজের ভালো হোক মন্দ হোক, যে কোনো কাজের শেষে, বিশেষ করে যদি ভালো কিছু আমাদের জীবনে ঘটে, আমরা সাথে সাথে কী বলি? আলহামদুলিল্লাহ। ধরুন আপনার সন্তান হয়তো পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করেছে, যেটা আপনি শোনার সাথে সাথে কী বলবেন? আলহামদুলিল্লাহ। অথবা আপনি নিজে কোনো একটা ব্যাপারে স্যাটিসফাইড, কোনো একটা কিছু চেয়েছিলেন সেটা পেয়েছেন, বললেন আলহামদুলিল্লাহ। ইভেন খাওয়ার পরেও আমরা কি বলি যে আলহামদুলিল্লাহ, অথবা হা কেউ হাঁচি দিচ্ছে, হাঁচি দিলে বলি আলহামদুলিল্লাহ। তো নিয়ম হচ্ছে ভালো মন্দ সব কিছুতেই আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রশংসা করা। তো একটা কঠিন সময়ে আলহামদুলিল্লাহ বলাটা খুব ডিফিকাল্ট আমাদের, যা যারা সাধারণ ইমানের অধিকারী আমরা, আমিও তাদের একজন। তখন আলহামদুলিল্লাহ বলাটা অতটা অভ্যস্ত না আমরা আর কি। তারপরেও যাদের হয়তো ইমান অনেক স্ট্রং তারা বলেন, যেমন গাজাতে যারা ছিল, প্যালেস্টাইনে, তারা কিন্তু মাটি দিচ্ছে, তারপরে বলছে আলহামদুলিল্লাহ, কারণ তারা দেখছে যে শহীদ হয়েছে, সেইভাবে ওরা ওই জিনিসটাকে দেখে। তো সেই জন্য সারা বছর যে কোনো সময়ে আমরা কিন্তু আমাদের আল্লাহর প্রশংসা করি সব সময়, সেই জন্য আল্লাহকে thank you জানাই, শুকরিয়া আদায় করি। সেটার জন্য আমরা কোনো একটা নির্দিষ্ট দিন পালন করি না। তো সেই হিসাবে আমি thanks giving কখনো ওইভাবে আয়োজন করি না বা পালন করি না। তো সেই জন্য আমার বাচ্চারাও এটা নিয়ে কখনো কিছু বলে না, জিজ্ঞেস করতো আর কি। আমার ছোটো ছেলেটা মাঝে মাঝে জিজ্ঞেস করে, "Mummy, why don't we celebrate Thanksgiving or why don't we celebrate Halloween?" তো সামনে যেরকম অক্টোবরের একত্রিশ তারিখে হচ্ছে হ্যালোউইন, তো সেটাও আমি সেলিব্রেট করি না। তো সেটা আমি আরেকটা ভিডিওতে বলেছি যে ওইটা কেন করি না। তো এই ব্যাপারগুলো হচ্ছে আমেরিকার উৎসব আর কি। এই উৎসবগুলো এই অক্টোবর থেকে যে এই যে উৎসব স্টার্ট হলো, এই উৎসব কিন্তু চলতেই থাকবে অক্টোবরে, এরপর ডিসেম্বরে আবার ক্রিসমাস হবে। তা আমি কিন্তু ক্রিসমাসও পালন করি না। তো সেটার কারণ হচ্ছে যে ওরা যেটা বলে সেটা হচ্ছে যে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর তারা প্রফেট ঈসা আলাইহিস সালাম মানে Jesus, may peace be upon him, owner birthday পালন করে। তো আমরা তো এবং আমরা কি করি, আমরা উনি তো আসলে ওই দিন যে উনি জন্মগ্রহণ করেছেন এইরকম কোনো কথা আমরা জানি না আসলে আমাদের কোরআন হাদিস থেকে। তো যেহেতু আমাদের কাছে ওইটা আসলে নিশ্চিত কোনো ব্যাপার না, সেই জন্য আমরা ওইটা সেলিব্রেট করি না। তো ক্রিসমাসের সময় এখানে সবাই মোটামুটি লাল কাপড় পরে, রেড কালারটা বেশি পরে, এবং তখনও ওরা কি করে, একজন আরেকজনকে গিফট দেয় এবং বাসার মধ্যে একটা ট্রি এর ভিতরে অনেক ডেকোরেশন করে, ক্রিসমাস ট্রি। তো এই পার্কটার হচ্ছে একটু উঁচুতে, আর নিচে একটা নদী আছে, জেনেসিস রিভার। তো ওই নদীটার দুই পাশে আবার ছোট ছোট পাহাড় আছে, সেগুলো উঁচু থেকে থ্রি ডি মতো দেখা যায় আর কি। তো অনেকে এখানে থেমে, আমরাও থেমেছিলাম। তা আমাদের হাতে যেহেতু সময় ছিল না, একদমই সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তো আমরা বেশিক্ষণ আর দাঁড়াইনি আসলে। এই যে নিচে দেখুন পা দেখা যায় আর কি পাহাড়গুলো। নর্মালি যদি আপনি একটু সময় নিয়ে আসেন এবং ডে টাইম থাকে তখন দেখতে ভালো লাগে, বা আলো থাকে যদি। তো যেটা বলছিলাম, তো তো ক্রিসমাসের সময় বললাম যে একটা ট্রি সাজায়, ঘর বাড়ি সাজায় এখানে, আর সবাই সবাইকে গিফট দেয়। চব্বিশ তারিখ রাতের বেলা ওরা বলে যে ক্রিসমাস ইভ, সেই দিনও তারা পরিবারের সবাই মিলে একসাথে সময় কাটায় আর কি। তো এইগুলোর কোনোটাই আমি বা আমার ছেলে মেয়েকে আমি কখনো শেখাইনি বা আমি কখনো সেলিব্রেট করি না। তো ওরা কিন্তু আবার বিলিভ করে জিসাস বা প্রফেট ঈসা আলাইহিস সালামকে রিজারেক্ট করা হবে। যেমন ওরা এটা করে হচ্ছে ইস্টার, সেটা এপ্রিল মাসে হয় এবং সে তখনও আরেকটা প্রোগ্রামের মতো হয়। এটা আমেরিকার প্রোগ্রাম। আমরা ইস্টারও পালন করি না, কারণ আমরা জানি প্রফেট ঈসা আলাইহিস সালাম উনি হচ্ছেন আল্লাহ ওনাকে এখন বেহেশতে নিয়ে গেছেন এবং উনি কেয়ামতের আগে যে এক সময় উনি আবার পৃথিবীতে আসবেন এবং পৃথিবীতে আবার এসে উনি মৃত্যুবরণ করবেন। উনি মৃত্যুবরণ করেননি, সেটা হচ্ছে আমাদের মুসলিম হিসেবে আমাদের বিশ্বাস। তো সেই ক্ষেত্রে আমরা ইস্টারও পালন করি না। তো আরেকটা সেলিব্রেট করে ওরা হচ্ছে সেন্ট ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেট করে, যেটাকে বা বলে ভ্যালেন্টাইন্স ডে হিসেবে বা সবাই মোটামুটি এটা ফেব্রুয়ারির চোদ্দো তারিখে। আমরা সেটাও সেলিব্রেট করি না, কারণ এটারও হচ্ছে ক্রিশ্চিয়ানদের একটা ব্যাপার সেন্ট ভ্যালেন্টাইন্সের কিনে। এটা আমি আরেকদিন বলবো অন্য কোনো একটা ভিডিওতে ইনশাল্লাহ। তো সেটা আমরা সেলিব্রেট করি না, যেহেতু আমরা সেন্ট ভ্যালেন্টাইন নামক কারোকে মানে কারো ফলোয়ার না, সোজা বাংলায় আর কি। বাট এই দেশে হচ্ছে এগুলো তাদের সারা বছর ধরে এই প্রোগ্রামগুলো চলে এবং স্কুলেও দেখা যায় ওরা এটার ভিত্তি করে বাচ্চাদেরকে অনেক বই পড়ায় বা অ্যাক্টিভিটিস করায় আর কি। এখন এগুলো পাবলিক স্কুলে করে, তো এই জন্য বাচ্চাদেরকে যদি ইসলামিক ফুল টাইম যে স্কুলগুলো আছে ওগুলোতে দেওয়া যায় তাহলে বেশ ভালো হয়। আমার খুব ইচ্ছা ছিল মুসাকে দিব, কিন্তু সম্ভব হয়নি। ও পাবলিক স্কুলে যায়। আমার আগের দুই বাচ্চা, বড় দুই বাচ্চা পাবলিক স্কুলে গিয়েছে। তো যাদের সামর্থ্য আছে বা যাদের ইচ্ছা আছে তারা চেষ্টা করবেন ফুল টাইম ইসলামিক স্কুলে দিতে। তো এখন আর আরেকটা হচ্ছে যে নিউ ইয়ার পালন করে, তো ওইটা তো কোনো ধর্মের ব্যাপার না, সারা ওয়ার্ল্ড জুড়েই যখন ক্যালেন্ডারের পাতা বদলে যায় তখন এক একজন এক এক জায়গা থেকে এটা সেলিব্রেট করে। তো আমাদের দেখা যায় যে ওই সময়টা কোথাও যাওয়া হয়, মাঝে মাঝে যাওয়া হয়, আবার কখনো আগে কারো বাসা একসাথে গেট টুগেদার পার্টি হতো এরকম আর কি। আমরা তো ঈদ পালন করি মুসলিম হিসেবে, ঈদুল আজহা, ঈদুল ফিতর। রোজার সময় মসজিদগুলোতে ইফতার পার্টি হয় বা কারো বাসায় অনেক সময় ইফতার পার্টিতে যেতাম। তো বাচ্চারা সেটাতে অভ্যস্ত, সেটার জন্য ওয়েট করে এবং ওরা জানে যে ইফতার পার্টি মানে রামাদান মানে ইফতার পার্টি এবং রামাদানে হচ্ছে রোজা রাখতে হয়। আর ঈদে কারো বাসায় যাওয়া হয়, ঈদে মসজিদে, এখানে যে মসজিদগুলো আছে মসজিদগুলো ঈদের নামাজের আয়োজন করে, তো সেখানে সবাই পরিবার নিয়ে যায় আসলে। বাংলাদেশে তো শুধু পুরুষরা ঈদের নামাজে যায়, মহিলারা যায় না বা বাচ্চারাও যায় না। এখানেও কিন্তু সবাই একদম কোলের বাচ্চা নিয়েও ঈদের নামাজে যায়। এবং আমার কাছে এই ট্র্যাডিশনটা খুবই ভালো লাগে যে এতে বাচ্চারা বোঝে যে না, ঈদটা আমাদের একটা প্রোগ্রাম। এবং সব সময় মানে দেখা যায় যে যদি স্কুলগুলোতে মোটামুটি ছুটি থাকে, কিন্তু যদি ছুটি না থাকে সেই ক্ষেত্রে স্কুলে বললেই হয় যে ঈদ প্রেয়ার, আজকে ঈদ, ওরাও জানে, ক্যালেন্ডারে লেখা থাকে। এবং কারো যদি অফিস থাকে বা ব্যক্তিগত কোনো কাজ থাকে, আমার মনে হয় সেই দিনটা চেষ্টা করবেন ছুটি নেয়ার জন্য, যাতে বাচ্চাদের সাথে এনজয় করা যায়। তো আমি চেষ্টা করি তখন ওদের জন্য কিছু ছোটোখাটো গিফট কেনার জন্য এবং ওর বাবাকে বলি যে ওদেরকে কিছু টাকা দেওয়া হাতে, খুব সামান্য দশ বিশ টাকা, যেটা দিলে হয়তো বা বাচ্চারা বুঝবে যে না, এটা আমাদের একটা উৎসব। তো এখন অনেকেই বলে যে কাফিরদের দেশে বসবাস করি আমরা। আসলে আমরা কিন্তু কাফিরদের দেশে বসবাস করি না। আমেরিকা হচ্ছে একটি দেশ যেখানে আপনি আপনার যে কোনো রিলিজিয়ন পাল আপনার মতো করে পালন করতে পারবেন। এমনকি আপনার আপনি যদি কোনো রিলিজন পালন না করেন, আপনি এইথিস্ট, সেটাও আপনি বলতে পারবেন। অর্থাৎ একটি ধর্ম নিরপেক্ষ দেশ। এই দেশে আপনার ধর্মটা আপনি পালন করেন, আপনি যেরকম বোরকা পরে নিকাব পরে রাস্তা দিয়ে চলাফেরা করতে পারবেন, তেমনি আর আবার কেউ হয়তো বা ক্রপ ট্যাঙ্ক পরে রাস্তা দিয়ে হাঁটছে। তো পোশাকের ব্যাপারেও কোনো আপত্তি নেই, যে যার মতো। এখন আপনি কোন পোশাক পরবেন সেটা আপনার উপর ডিপেন্ড করে। এখন আপনি বাংলাদেশে সালোয়ার কামিজ পরলেন, শাড়ি পরলেন, আমেরিকায় এসে আপনি সালোয়ার কামিজ শাড়ি ফেলে দিয়ে আপনি হাফ প্যান্ট পরে ফেললেন। এটা তো আপনি নিজে চুজ করেছেন। আমেরিকা কিন্তু আপনাকে বলেনি যে আপনি শাড়ি পরতে পারবেন না বা সালোয়ার কামিজ পরতে পারবেন না। অনেক মানুষ আছে যারা নিকাব পরে চলেন, বোরকা পরেন, নিকাব পরেন, তারাও কিন্তু নায়াগ্রা ফলসে যাচ্ছেন। আবার আমরাও কিন্তু নায়াগ্রা ফলসে যাচ্ছি। আমি কিন্তু নিকাব পরি না। তো আবার অনেকে যাচ্ছে গেঞ্জি প্যান্ট পরেও যাচ্ছে। তো মহিলারা এই মানে যারা বাংলাদেশের না মানে বাংলাদেশি বংশোদ্ভূত মানুষ, তাদের তারা শর্টস পরে আমি আসলে দেখিনি যে শর্টস পরে তারা হয়তোবা তারা একটা টি শার্ট পরে, তার সাথে লং প্যান্ট পরে, কিন্তু শর্টস পরে চলাফেরা করতে বাংলাদেশের অভিনেতা অভিনে অভিনেত্রীদেরই আমি দেখি বাইরের দেশে গেলে তাদের প্যান্ট হয়ে যায় শর্টস, প্যান্টও থাকে না। আল্লাহ জানে কেন তারা এই কাজটা করে। তো এখন আপনি এই দেশেও ইচ্ছা করলে আপনি আপনার সুন্দরভাবে মুসলিমরা যেভাবে ধর্মটাকে মানে আপনি আপনার লাইফস্টাইলটা, ইসলামিক লাইফস্টাইলটা আপনি যেভাবে চান আপনি খুব সুন্দরভাবে সেটা পালন করতে পারবেন। কেউ আপনাকে বাধা দিবে না। It depends on you how you want to live your life. সবাইকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য।